ঘোড়াটা তাও ঠিক আছে, একটা লোককে ঘোড়ার পিঠে চড়িয়ে নিচ্ছে, প্লাস ঘোড়াওয়ালা সঙ্গে সঙ্গে দৌড়চ্ছে, এটা মোটামুটি ভালো। কিন্তু একটা লোক চারজন বেহারা পালকি নিয়ে চলল, সে দৃশ্যটা আমার কাছে মোটেই ভালো লাগে না। সত্যি কথা বলতে কি, অনেকটা ডেড বডি টাইপের মনে হয়। কিছু মনে করবেন না, এই চারটে লোক সাংঘাতিক কষ্ট করে একটা তাগড়া লোককে নিয়ে যাচ্ছে। পিট্টুর তো কথাই নেই, বড় বিরক্তিকর।
रात के दस बज जाएंगे।
একজন কে মাথায় নিয়ে পিট্টু চলেছে ঝুড়ির মধ্যে বসিয়ে, তার মানে কতটা প্রাগৈতিহাসিক ব্যাপার।